না, গণতন্ত্র মানেই না এরা বদল, এরা তো বদলাই চায়, এরা বদলে বিশ্বাস করে না। কোনো বদল তো হয়নি সিপিএম আমলে, তৃণমূল আমলের মধ্যে কোনো বদল হয়নি।
বাড়ি ফিরতে পারবেন এরা?
এই মুহূর্তে তো পারবে না। আমি নিজে এদেরকে নিয়ে সন্দেশখালী যারা আছেন তাদের সাথে কথা বলে আমি দিল্লি থেকে ফিরে এসে সন্দেশখালী যাব এবং এদেরকে নিয়ে সন্দেশখালী যাব।
আজকে কোথায় কোথায় যাচ্ছে?
কোন রাজ্যে তো এই ঘটনা ঘটেনি।
আজকে আমি মিনাখাতে যাব। আজকে এখানে দেখা করার পর আমি মিনাখাতে যাব। মিনাখাতে গিয়ে আমাদের বেশ কিছু কর্মীর বাড়িঘর ভাঙা হয়েছে, তাদের সাথে দেখা করবো।
সুকান্তদা, ভারতের কোন রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেনি নির্বাচনের পর, কোন রাজ্যে ঘটেনি নির্বাচনের পর এই ধরনের।
প্যারালালি দিলীপ ঘোষ দাবি করছেন, প্যারালালি দিলীপ
কোথাও ঘটে না, শুধুমাত্র বাংলায়।
এগিয়ে বাংলা মডেল।
এটাই এই বাংলার মডেল, মুখ্যমন্ত্রী উপহার। আমি তো কাল গতকাল কাউন্ট গত পরশু কাউন্টিং এর রাত্রিবেলা, অ্যাকচুয়ালি গতকালই হয়ে গেছিল, বারোটা পার করে দুটো দশে আমাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। আমি অবজারভারদের সাথে কথা বলছিলাম, ওনারা বলছিলেন যে দিল্লি টিল্লিতে ক্যান্ডিডেট অনেক সময় আসেই না, দুপুর দুটোর মধ্যে রেজাল্ট তৈরি করে ওরা ইভিএম টিভিএম বেঁধে বাড়ি চলে যায়। ওনারা অবাক হচ্ছিলেন যে এরকম গণনা হয়, এরকম এইরকম চলতে পারে।
ববি হাকিম বলছেন কর্মীদের উদ্দেশ্যে যে ফরগেট অ্যান্ড ফরগিভ, যে কোনো গন্ডগোলে যেও না, ফরগেট অ্যান্ড ফরগিভ।
দেখুন, ববিদা যদি এটা মন থেকে বলে থাকেন আমি স্বাগত জানাবো, কিন্তু যদি এটা লোক দেখানোর জন্য হয় তাহলে তো মুশকিল। আর ফরগিভটা কি? ফরগিভ ফর what? কেউ বিজেপি করা, বিজেপিকে ভোট দেওয়া কি কোনো পাপ নাকি? কিন্তু পাপ না তো, যার যাকে ইচ্ছে তাকে ভোট দেবে।
সমান্তরালভাবে দিলীপ ঘোষ বলছেন যে তিনি কর্মীদের মনোবল চাঙ্গা করতে দল বলুক না বলুক, দায়িত্ব দিক না দিক, তিনি কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন।
সর্বত্র যাবে।
না, সে তো দিলীপ দা আমাদের পার্টির নেতা, পার্টির তিনি যে কোনো জায়গাতে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটাকে সিঙ্ক্রোনাইজ করে গেলে ভালো হয়। পার্টির যারা নেতৃত্ব আছে সবাইকে সব জায়গায় যেতে হবে, বিভিন্ন, যাতে সব গোটা পশ্চিমবঙ্গটা আমরা কভার করতে পারি।
না, উনি তো স্বতঃপ্রণোদিত ভাবে নিজেই ঘোষণা করছেন। আপনি তো এখন এই মুহূর্তে দলের রাজ্যের দায়িত্ব আপনি আছেন, উনি স্বতঃপ্রণোদিত ভাবে ঘোষণা করছেন।
ওনার সাথে আমার কথা হয়েছে, আমি অন্যের সাথে কথা বলবো।
উনি বলছেন যে সংগঠন শুয়ে পড়েছে এবং দলের সংগঠন ঢিলে হয়ে গেছে, আমরা এবার লোকই খুঁজে পাইনি, তাই সব জায়গায় আমাদের ভোট কমে গেছে আর পরাজয় হয়েছে।
ফলাফলের কোনো পর্যালোচনা হয়েছে?
দু কোটি তেত্রিশ হাজার তেত্রিশ লক্ষ ভোট পেয়েছি আমরা, এক পার্সেন্টও ভোট কমেনি, ভোট বেড়েছে। উনি সম্ভবত স্ট্যাটিস্টিক্সটা দেখেন, সিট আমরা কমে গেছে, হয় এরকম অনেক সময়। পরিস্থিতি এবং যেভাবে আমাদের কর্মীদের উপর আবার অত্যাচার শুরু করেছে এরা, এবং ডেমোক্রেসিকে এরা মানে না, গণতন্ত্রকে মানে না, এদের মুখে বড় বড় কথা মানায়। কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি, বিজেপি চুপ করে বসে থাকবে না, বিজেপি কিন্তু প্রত্যুত্তর দেবে প্রয়োজন, তখন কিন্তু রাজ্যের ল অ্যান্ড অর্ডার স্থিতি কিন্তু খারাপ হবে। আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, আপনি উনত্রিশটা সিট পেয়েছেন, ভালো কথা, আপনাকে কংগ্রাচুলেশন, কিন্তু মনে রাখবেন great power brings great responsibility. আপনি একসময় বিরোধী ছিলেন যখন আপনার একটা সিট ছিল, আপনি একা জিতেছিলেন। এখনো ভারতীয় জনতা পার্টির বারোখানা এমপি জিতেছে, আমি জিতেছি, আমাদের অনেক নেতা জিতেছে। আপনি বহুবার চেষ্টা করেছেন হারানোর, এমনকি আমি হারার আগে প্রেসের কাছে প্রেস বিবৃতি দিয়েছেন যে সুকান্ত মজুমদার নাকি হেরে গেছে। প্রশাসনের উপর চাপ তৈরি করেছেন, আমার কাছে খবর আছে, ডিএম কে চাপ দিয়েছেন রিকাউন্টিং করার জন্য। তারপরেও শুধরে যান, এখনো সময় আছে।
কোন কোন
আপনার একটা সিট আবার কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারে।
সুকান্তদা, পশ্চিমবঙ্গে এই নজির বারবার কেন?
কোন কোন জায়গায় বারবার করে এরকম হিংসা
এই নজির কেন?
মূলত বসিরহাট, বসিরহাট বর্ধমানে আমাদের পার্টি অফিসে লোক আছে, এরকম বিভিন্ন বিক্ষিপ্ত ভাবে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগরের লোকেরা এখানে আছে, ডায়মন্ড হারবারের লোকেরা আছে, বিভিন্ন জায়গা থেকে লোক এখানে আছে।
আদালতে যাবেন পোস্টপোল ভায়োলেন্সে যেরকম গতবারে?
অবশ্যই আমাদের লিগাল ডিপার্টমেন্টের সাথে আলোচনা হচ্ছে, সবার সাথে আলোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব।
এখানে এরকম অনেকে আছেন যারা বলছেন যে তারা পাড়ায় নেই, এলাকায় নেই, তাদের বাড়ি থেকে খোঁজ নিচ্ছে যে ও কোথায়, ও কোথায়।
এদেরকে আপাতত
হ্যাঁ হ্যাঁ খোঁজ নেওয়া হচ্ছে, প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে। একজন মাইনরিটি ভাই এখানে আছেন, তাই সে যেহেতু বিজেপি করে, তার বউকে গতকাল থাপ্পড় মারা হয়েছে যে কেন সে বিজেপি করবে।
আগে বলা হয়েছিল বদলা নয়,
কি করবেন এরা গণতন্ত্রের
সকালে মর্নিং ওয়াকে গিয়ে দিলীপ ঘোষ যে বিষোদ্গার করছেন, ওনাকে কি এবার ডাকবেন?
দিলীপ দার দোষ কোথায়? দোষ তো আপনাদের। আমি দেখছিলাম আপনি গুটিয়ে গুটিয়ে কোশ্চেন করছিলেন, এমন যেন উনি নেগেটিভ উত্তর দেয়।
দাদা, ইন্ডি অ্যালায়েন্স যখন গতকালকে বলছে যে তারা বিরোধী শিবিরেই বসবে, অন্যদিকে সেই অ্যালায়েন্সের অন্যতম অভিষেক তিনি বলছেন যে আমিও সরকার গঠন করার জন্য সাংসদ ভাঙিয়ে আনার চেষ্টায় আছি।
আপনাদের দোষ। চেষ্টা করতে পারে, কিন্তু হবে না তো, সবাই তো সমর্থন দিয়ে দিয়েছে আমাদের এনডিএ যারা আছে। এখনো খেলা অনেক বাকি, অপেক্ষা করুন না।
আসন বদলের সিদ্ধান্ত বলছেন ভুল ছিল, দিলীপদা বলছেন।
দেখুন, পার্টি অনেক সময় সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত ক্লিক করে না, হয়তো অনেক সময় না। আমরা এক সময় দিলীপ যখন রাজ্য সভাপতি ছিলাম, আমরা উনিশের সফলতার পর তিনটে উপনির্বাচন হেরেছিলাম, তার মধ্যে খড়গপুরটাও ছিল, তখনও ক্লিক করেনি। তো মাঝে মাঝে হয় ক্লিক করে না, আমরা যেটা ভাবি সেটা কাজ করে না। আমরা ভেবেছিলাম দিলীপদা জিতে চলে আসবেন, দিলীপদার উপরে আমাদের ভরসা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মানুষ কীর্তি আজাদকে ভোট দেয়। অবাক, আমিও তো অবাক হচ্ছি, কীর্তি আজাদকে কোন মানে কোন প্রসপেক্টে বা কোন অ্যাসপেক্টে মানুষ ভোট দেবে, যে আপনার ভাষা বলতে পারবে না, কথা বলতে পারবে না, পাঁচ বছরে পঞ্চাশ বার দেওয়া যাবেন না, ওখানে থাকবেন না।
হার হারের প্রাথমিক পর্যালোচনা কিছু হয়েছে?
কোনো পর্যালোচনা এখন আমরা করে উঠতে পারিনি, আমরা পর্যালোচনা করব। আমার মনে হয় দেখুন, গোটা দেশে তো বিজেপির ভোট কমেছে। আপনারা দেখেছিলেন ভোটের আগে বিভিন্ন মিলিয়নিয়ার্সরা একজন প্রকাশ্যে বলেছিলেন তিনি মোদিজিকে হারানোর জন্য এত মিলিয়ন ডলার দেবেন, অনেক ইস্যু কাজ করেছে। তো স্বাভাবিকভাবে সব জায়গায় খারাপ, সেই তুলনায় আমি তো বলবো বাংলার ভোট তো সেইভাবে কমেনি।
সাংগঠনিক
দু ওনাকে বলবো যে এদের এনাদের সাথে যারা ঘর ছাড়া হয়ে আছে একবার দেখা করার জন্য, উপদ্রুত অঞ্চলে একবার যাবার জন্য। আমি তো মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো যে আপনি যান, আপনার রাজ্য তো যারা বিজেপির ভোটার তারাও তো আপনার নাগরিক, তাদের প্রতি আপনার যদি দায়বদ্ধতা নেই, যদি না থাকে, তাহলে প্রকাশ্যে ঘোষণা করে দিন যে না, যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদের প্রতি আমার কোনো দায়বদ্ধতা নেই, আমরা মেনে নেবো, তখন আপনার কাছ থেকে কিছু এক্সপেক্ট করবো না।
কর্মীদের উজ্জীবিত করার জন্য কোনো রকম শেষ মুহূর্তে কিছু বলবেন?
এক্সপেক্ট করেন? আমি দিল্লি যাচ্ছি, আমি শুধু এটুকুই বলবো, একশোটা বিধানসভায় আমরা এগিয়ে আছি। ছাব্বিশে হাওয়া বদল হবে, ছাব্বিশের আগে হাওয়া বদল হবে, একটু ধাক্কা দরকার, একশো চল্লিশ অব্দি পৌঁছতে খুব বেশি দূরত্ব বাকি নেই। আমাদের ভোট বাড়ছে, দিল্লি থেকে ফিরে এসে প্রত্যেক জেলায় আমি যাব, সব জায়গায় বিজেপি লড়বে, পাল্টা মার হবে প্রয়োজন, যদি তৃণমূল সংযত না হয় পাল্টা মারবো আমরা, পরিষ্কার বলে দিচ্ছি।
Thank you.
সব ঠিক হয়ে যাবে।
আমার স্বামীকে কেড়ে দিয়েছে, আমার মাকে কেড়ে নিয়েছে। আমার একটা বাড়ি দখল, একটা বাড়ির ঘর দখল। আমরা কি বিজেপি করতে পারবো না? কেন এত অপরাধ? কি অপরাধ করেছি? এখন আমি দিতেও আমার আমার একটা ছেলে আছে, আমি পাচ্ছি না। সব কেড়ে নিয়েছে আমার, আমার সব কেড়ে নিয়েছে।
আমরা বাড়ি রিপেয়ারিং সবাই মিলে চাঁদা তুলে করবো, কিচ্ছু হবে না, আমরা
যা যা করার সব করা হচ্ছে, সব করা হবে। দলের সভাপতি নিজে এসেছে।
ঠিক আছে, একদম চিন্তা করবেন না, আমি আছি। সমস্ত রকম।